আমরা আমাদের জন্মের পর থেকে বেশিরভাগ সময় আমাদের শরীরের উপরে শুকর করতে ভুলে যাই যে সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন, আমরা যা ইচ্ছা তা করতেছি, যেভাবে ইচ্ছা চলতেছি। অনেক কিছুই আমরা আমাদের মানে সত্যি কথা বলতে যেগুলো নিয়ে আমাদের অনেক বেশি আল্লাহর উপরে শুকর করা উচিত, এগুলো ভুলে যাই। আমাদের হিউম্যান বডির কথাই চিন্তা করেন, আমরা যখন এই যে সারাদিন কাজ করি, খাই, ঘুমাই, আমরা বেশিরভাগ সময় আমরা একবারও মনে করি না যে আমাদের সৃষ্টিকর্তা যে আমাদের শরীরে একটা মেশিন দিয়েছেন, মেশিনটা চলতেছে, মেশিনটা যে কোনো সময় থেমে যেতে পারে, মেশিনটার যে কোনো অর্গান হঠাৎ করে ডিসফাংশন হতে পারে। এই কথাটা আমাদের একবারও মাথায় আসে না। একজন হিউম্যান বডির মধ্যে মোটামুটি 78টা মানে 78টা অর্গান আছে। এই যে 78টা অর্গান আছে, এই অর্গানের যে কোনো একটা যখন ডিসফাংশন হওয়া শুরু হয় বা শুরু হবে, তখন আমরা বুঝবো আসলে যে আসলে সুস্থ থাকাটা কতটা জরুরি বা সুস্থতা আমাদের কত বড় একটা নিয়ামত। আমি যেহেতু ইউরোলজিস্ট, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। সেটা হলো যে সিঙ্গাপুরের একজন বিশাল ধনী একজন লোক, বিলিয়নিয়ার, সে অনেকগুলো কোম্পানির মালিক, তার আন্ডারে হাজার হাজার লোক কাজ করে। এই লোকটা খুবই ভালো ছিল। হঠাৎ করে একদিন, গত বছরের দিকে তার হঠাৎ করে সে লক্ষ্য করলো তার ঘন ঘন প্রস্রাব হয়। সে ইউরোলজি ডক্টর দেখালো, বললো আপনি পানি কম খান, বর্ণনা করেন, সব কিছু করার পর দেখলো না, তার সমস্যা ঠিক হচ্ছে না। সে সব টেস্ট করালো, টেস্ট দেখলো সবই নর্মাল, তার সমস্যা ঠিক হচ্ছে না তো হচ্ছেই না। তারপরে সে খেয়াল করলো যে তার প্রস্রাব করতে গেলে এখন ঘন ঘনও হয়, আবার একটু ব্যথাও করে। ভাবলো অনেক সময় ইনফেকশন বা প্রস্রাবের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে এই সমস্যা হতে পারে। সেই টেস্ট করালো, সব টেস্টই নর্মাল। অনেক পরীক্ষা নিরীক্ষা করলে তার ডায়াগনোসিস হলো, এটাকে বলে ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস বা ব্লাডার পেইন সিনড্রোম। এই রোগটা এতটাই খারাপ রোগ, এটা সহজে সারে না, এবং এই রোগের চিকিৎসা করলেও খুব একটা ভালো হয় না। এই চিকিৎসা সেই চিকিৎসা বহু ধরনের চিকিৎসা করে তার লাইফটা, ওই লোকটা মানে এত কিছু তার লাইফে আছে, তার শরীরে এত অর্গান আছে, কিন্তু প্রস্রাবের থলিতে তার এমন একটা জিনিস সৃষ্টিকর্তা হঠাৎ করে এলোমেলো করে দিয়েছে, যার ফলে তার এখন সব কিছু মানে সত্যি কথা বলতে তার ঘুম, খাওয়া, নাওয়া সব কিছু হারাম হয়ে গেছে। সে কোনো অনেকটা পাগলের মতো হয়ে গেছিলো। পরবর্তীতে প্রস্রাবের থলির কোনো কিছুতে চিকিৎসা যখন কাজ হচ্ছে না, আলটিমেটলি তার কি চিকিৎসা হয়েছে জানেন? প্রস্রাবের থলি কেটে ফেলে দিতে হয়েছে। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন সে এখন তাহলে প্রস্রাব করে কিভাবে? সে এখন প্রস্রাব করে হলো এখানে একটা পেটে তার ব্যাগ লাগানো, খাদ্য নালী দিয়ে তার একটা পাউচের মতো তৈরি করা হয়েছে, যেটাকে আইলিয়াল কন্ডুইট বলে। সেই আইলিয়াল কন্ডুইটের মধ্যে সে প্রস্রাব করে, সেটা দিয়ে তার পেট দিয়ে প্রস্রাব হয়। কারণ প্রস্রাবের থলি তাকে হঠাৎ করে এত বেশি ইরিটেট বা এত বেশি ডিস্টার্ব করা শুরু করেছিল, যেটা তার লাইফটাই বরবাদ করে দেওয়ার মতো অবস্থা ছিল। সুতরাং আমাদের মনে হয় যে প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর শুকর করা উচিত। আল্লাহ আমাদের প্রত্যেকটা অর্গানকে ফাংশনিং রেখেছেন এবং ভালোভাবে ফাংশনে রেখেছেন। যে কোনো অর্গান একটু 19 থেকে 20 বা বেলাইনে গেলেই তখন শুধুমাত্র টের পাওয়া যায় যে আসলে এই অর্গানগুলো আমাদের জন্য কত কত বেশি জরুরি। সুতরাং বেশি বেশি করে নিজের শরীর এবং নিজের সুস্থতার প্রতি কদর করা উচিত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।